আমি করবো মা আমাদের কি বাবা কত জায়গায় কিন্তন করিস কিন্তু চিন্তন সুনাম ভাগ্য হবে আমি বলি না তাহলে যে আমি মা আমাকে চলিয়ে ধরে ফেলেছে মা আমাকে ধরে মা বলে পড়ে গিয়েছে আমি বুঝতে পারিনি মা বাংলা যাও তুমি এখন তোমাকে মাকে নিয়ে ঢাকায় যাও আমি দৌপুরে দেখবে মাকে নিয়ে ঢাকায় যাচ্ছি গাড়িতে আমি মার সাথে কথা